বেকারত্ব, হ্যাঁ, বেকারত্বর হৃদয়ে স্বপ্ন জ্বলে অগ্নিমুখী, কিন্তু সাড়া মেলে না, নিঃশব্দে মরে প্রতিটি আশা। বন্ধুরা, আজ আমরা কথা বলবো বেকারত্ব নিয়ে। বেকারত্ব একটি শব্দ যা আমাদের সমাজের অনেক গোপন কষ্টের প্রতিফলন। অনেকে হয়তো বলবেন, পাশের ছেলেটি চাকরি করছে, তুমি কি করছো? কিন্তু তারা জানে না এই প্রশ্ন তোমার হৃদয়কে কতবার আঘাত করছে। সবার মতো তুমিও হয়তো স্বপ্ন নিয়ে কাজ খুঁজতে গেলে প্রতিদিন সে ভাঙা আভাস আসে, অমীমাংসিত, অনিশ্চিত ও অন্ধকারের মতো ঘন হয়ে। ভাবো, ভোর ছয়টায় তুমি বসে আছো ইন্টারভিউ বোর্ডের সামনে সিরিয়াল দিয়ে, যখন প্রত্যেক চাকরির আবেদনের পর মেসেজ আসে, দুঃখিত, আপনি নির্বাচিত হননি। আর রাতেই কারো হাসি মাখানো জামা পোশাক দেখে তুমি ভাবো, আমিও তো পড়ালেখা করে কাজ চাইছি। এই প্রতিদিনের চিত্র আমাদের হৃদয়ের ভেতরে একটা আঘাত ফেলে, যা আমরা মুখে না বলেই জীবনের একান্তে মুখরচিত করে যাই। পরিসংখ্যান বলছে বাংলাদেশের বেকারত্বের হার দুই কোটি ষাট লাখ মানুষ যারা কাজ চান কিন্তু পাচ্ছেন না। তরুণদের মধ্যে অবস্থা আরো ভয়াবহ, চোদ্দ পয়েন্ট আট শতাংশ যুব সংখ্যা বেকার। শুধু খালি চাকরি না, মনের চাপ, হতাশা, আত্মমর্যাদাহীনতা, এসব চাপ আমাদের হৃদয়ে ছুঁয়ে যাচ্ছে প্রতিদিন। আমার বাবা যখন বলে তোমার বয়স হয়ে গেছে, চাকরি নাও, তখন তার মুখে নজর ফেরাতে পারিনি। বেকার থাকা ছেলেটার লজ্জা চোখে ফোটে। এই লজ্জা, হতাশা, আত্মমর্যাদার ভাঙন, এগুলো মানসিক দিক থেকে মানুষের অবস্থা ভেঙে দেয়। শুধু ব্যক্তিগত আর্থিক অসুবিধাই নয়, সমাজও পিছিয়ে যাচ্ছে। বেকার যুব সমাজ শিল্প ব্যবসায় অবদান রাখতে পারছে না। শিক্ষা ও দক্ষতার অভাব, স্কিল শেখার অভাব, কোর্সের মানহীনতা, সব মিলিয়ে আমাদের যুব সমাজ শুধু ডিগ্রি নয়, বাস্তব দক্ষতাও পাচ্ছে না। সামাজিক ভারসাম্য ভেঙে গেছে, পরিবার, বন্ধুত্ব, বিশ্বাস সবকিছুই আজ সন্দেহ মাখা। সমাধানের উপায়: SkillDevelopment, সরকারি বেসরকারিভাবে প্রশিক্ষণ ও অনলাইন কোর্স, এগুলোকে জনগণের কাছে সহজপ্রাপ্য করে তোলা দরকার। উদ্যোক্তা মনোভাব, তরুণ উদ্যোক্তাদের জন্য সুযোগ দাও, মেন্টরশিপ ট্রেনিং এর মতো সুযোগ সৃষ্টি করতে হবে। সামাজিক নেটওয়ার্ক, বেকারত্ব নিয়ে আলোচনা বন্ধ করো, প্ল্যানিং শুরু করো, গ্রুপে স্কিল সেশন, ক্যারিয়ার পরিচর্যা, মিউচুয়াল সাপোর্ট। তারপর আছে মানসিক যত্ন, মানসিক অবস্থা লুকিয়ে রেখো না। বন্ধুরা, এই অন্ধকার থেকে বেরোতে চাও? তাহলে আজই বলো, আমি আমার জীবন ফিরে চাই। নতুন একটা কোর্সে কাজ শিখো আজকেই, নতুন একটা উদ্যোগ নাও। তোমার যেই স্বপ্ন আছে, যেই ইচ্ছে আছে, সেই ছোট স্বপ্ন ইচ্ছে দিয়েই শুরু করো। নতুন একটা বন্ধুত্ব যা হবে ঐক্য ও উৎসাহের। তোমার ছোট চেষ্টা আজ কোনো বৃহত্তের দিকে নিয়ে যাবে। তোমাকে তোমার চেষ্টা বলবে, আয় উঠি একসাথে সেই উঁচু সিঁড়িতে। বেকারত্ব এক গভীর কুণ্ড, সবাই ভাঙবে না, তবে আমরা একসাথে তীরে দাঁড়াবো।
বন্ধুরা, বলো তো, এই কথাগুলোকে তোমাকে একটু স্পর্শ করছে না? তুমি কি আসলেই বেকার? তোমার আত্মীয় স্বজন, তোমার ভাই, তোমার বন্ধুটা কি বেকার? তাহলে আজই একটা উদ্যোগ নাও। যদি আজকেই একটা উদ্যোগ না নাও, তাহলে সেই উঁচু সিঁড়িটা কখনো তোমরা খুঁজে পাবে না। যদি সেই উঁচু সিঁড়ি খুঁজে পেতে চাও, যদি বেকারত্ব থেকে মুক্তি পেয়ে নিজের মতো করে যদি কোনো কিছু করার সাহস করতে পারো, তাহলেই তুমি বেকারত্ব এড়িয়ে গিয়ে তুমি নিজে মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারবে। ভিডিওটি যদি সঠিক এবং মানুষের জন্য উপকৃত হয়, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি ফলো এবং সাবস্ক্রাইব করে দিবেন। অবশ্যই অবশ্যই আমাদের এই ভিডিওটি মানুষের কাছে পৌঁছে দিবেন, যাতে মানুষ একটু হলেও সাড়া পায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।